দেখ, দেখতাছস, নাম্বার ওয়ান বউ ব্যবসায়ী,
নিজেকে বলেছে আমি বউ ব্যবসায়ী, নিজেকে বলেছে আমি বউ ব্যবসায়ী। তার আইডি খুলে দেখি সে রামপাটাই সেজেছে, খালি রামপাটা সেজেছে করে ভিডিও। তাকে আজ রোস্ট করব, শেষটাও দেখে যেও। তো এই বন্ধুরা, কেমন আছো? অবশ্যই ভালো আছো, অবশ্যই ভালো থাকার দরকার, অবশ্যই ভালো থাকবে। আমার ঠান্ডা লেগে গেছে একটু, তাই এই দুদিন ভিডিও দিতে পারিনি। আজকে চলে এলাম তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। তা চলো বেশি না বকে ভাট ভিডিওটা ঝটপট স্টার্ট করা যাক।
নাম্বার ওয়ান বউ ব্যবসায়ী। বহুতেই এটাই আলোচনা, আর কিছু না। কমেন্ট মানে কমেন্ট করতে করতে লাস্টে যখন কমেন্ট একজন করবার নিকা পারে না, তখন করে বউ ব্যবসায়ী কমেন্ট। তো যারা যারা এই ধরনের কমেন্ট গুলা করতেছো, তোমরাও কিন্তু খুব ভালো মানুষ না, তোমরাও কোল মাঝে মাঝে বউয়ের কাবাই খাও।
আরে তোদেরকেই বলছি, ভালো ভাবলেও কমেন্ট করো কে, ওরমভাবে কমেন্ট করে কেউ খিস্তি দে, গাল দে, ওরমভাবে বউ ব্যবসায়ী বললে হবে? তোরা বাড়া সত্যি বটিস, ভালো ভালো কমেন্ট করবি তো তো ভালো ভালো ভিডিও দেবে না না এরকম ভিডিওটা দিতে পারবে। তো ভালো ভালো কমেন্ট কর, ওরমভাবে বউ ব্যবসায়ী বলিস না। দেখ আমার একটু লজ্জা করছে তোদেরকে দেখে। ভালো ভালো খিস্তি মার, ভালো লাগবে। পরের বারে কমেন্ট করবি, পরের বারে তোদের কমেন্টগুলো তুলে তুলে দেখাবো। না
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
গাইস, আপনারা বলে সাপোর্ট করেন না, পিলপিলি আমারে কইতাছে,
তো বাড়া তোমাদের একটা রোগ, আমি জানতাম তোমাদের এই একটা রোগ। সাপোর্ট করলেও যদি মানুষরা যদি একটু কমেন্ট করে সেটা তোমাদের দোষ, মানে আমাদের দোষ। আবার তোমার সাপোর্ট করে যদি নাও করি সাপোর্টটা, তাও বাড়া আমাদের দোষ। তো তো বাড়া এটাই তো গাঁড়ে চুলকানি, ওই জন্যই তো সহ্য হয় না। মানুষ সাপোর্ট করছে একটু তো কিছু বলবে, ভালো মন্দ কথা বলবে, সেটা শুনতে হবে। তার জন্যে শুনো বন্ধুরা, ভালো করে একটু মেরে দিও, I mean comment করা, যেন পরের বারে ভিডিওতে নতুন নতুন কমেন্ট তুলে ধরতে পারি, আর ভিডিও থেকে তুলে নিয়ে আসবো।
यहाँ पे क्या हो रहा है भाई? यहाँ पे क्या हो रहा भाई? ये कहाँ फंस गया भाई मैं?
কয় তোমার চ্যানেলে ভিডিও দিয়ে দেখছি মানুষ সাপোর্ট করে না, কোনো কিছুই করে না, খালি আন্দাকুন্দি কমেন্ট করে, ওটা করে এটা করে, ভিডিও দেখে না, ভিডিও দেখার সময় খালি ঠেলা দেয়, উপর ফেলে উঠিয়ে দেয়। আমার নগে বলে পিলপিলি আর ভিডিও করব না। যাই হোক, আমার নগে যদি পিলপিলি ভিডিও নাই করে, হ্যাঁ আপনারা দেখিয়া দেন যে পিলপিলি রে সাপোর্ট করেন কি করেন না। এইটার মধ্যে প্রায় আপনারা দুইশো মান শেয়ার মারেন, এক লাখ মান লাইক দেন, দশ মিলিয়ন মান ভিউজ দেন, পিলপিলিরে দেখিয়ে দেন একটুকা যে পিলপিলিরে সাপোর্ট করেন কি করেন না।
আমাদের কপালে তো লেখা আছে, এখানে লেখা আছে বউ ড্যান্স ড্যান্স, ওইটা বললাম না, যা ছেড়ে দিলাম। মারা লাউড়া এখন সাপোর্ট করে, এখন ভালো ভালো কমেন্ট করছে তাতেও তো জ্বলছে, সাপোর্ট করছে না তাতেও তো জ্বলছে। এবার তুই কী বলতে চাইছিস মারা, তোর কথা আমি কিছু খুঁজে পেয়েছি না। তোর মারা ছি আস্তাগফিরুল্লাহ, তোর কথা বাড়া আবার কিছু বুঝতে পারছি না। তোমার ঠিক করে নিজেকে ঠিক কর যে কি বলবি, তারপরে আমরা ভিডিওগুলো করিস, বুঝলি? তোর কথা কিছু বুঝতে পারছি না। আর তোর পিলপিলি না, তো পিলপিলিকে দেখাচ্ছি না, পিলপিলি দুটো পিলপিলি দেখাচ্ছিস, সেটাও বাড়া আমি কিছু বুঝতে পারছি না। একটু ভালোভাবে ভিডিওগুলো বানা, দেখ তোকে আবার বলছি ভালোভাবে ভিডিওগুলো বানা।
আচ্ছা ভাই, এইবার জানুয়ারিতে কিন্তু আমার এই পিলপিলিটা আমি ভাড়া দিমু।
এক ভাই তোকে একটা কথাই বলতে চাই, তুই কোনো কথাটাকে বললি যে আমি বউ ব্যবসায়ী লয়, আমাকে লোকে কমেন্ট করছে, এখন বলছি ভাড়া দেবো, তা তোকে কী বলবে আপনার মানুষ তোকে কী বলবে? তুই মানে তুই নিজেকে ঠিক কর বাড়া, তুই কী বলবে তোকে লাউড়া আমার। এখন বলছি বউ ব্যবসায়ী লয়, তা তোকে বউ ব্যবসায়ী বলবো না তো কী বলবে লোকে? লোকে মানে খেপা চুদা নেই যে তোকে ক্ষমতাতে বউ ব্যবসায়ী বলতে হবে। তুই নিজেই বলছি আমার পিলপিলিটাকে কোনো বাড়া আমি জানুয়ারিতে বড় ভাড়া দেবো, লাউড়া চুদা আমার, রাখ ভাই লাউড়া।
তো আপনারা যদি কেউ ওই পিলপিলি ভাড়া নিবেন নিগা চান, তাইলে এখনই পিলপিলি বুক করে ফেলান, পরবর্তীতে কিন্তু আবার পিলপিলি আপনি গো ভাগ্য হবো না।
তুই একটা ওয়েবসাইট খুলেছিস নাকি নতুন করে? ওয়েবসাইটটার নামটা যেন দিন this, mention করে দিবি বাড়ায়, তো চ্যানেলে মেনশন করে দিবি যে এই ওয়েবসাইটে আমার আমার পিলপিলিকে ভাড়া দেওয়া হয়। লাউড়ার পোলা বাবাচ্ছুদা, ও মনে হচ্ছে নতুন একটা ওয়েবসাইট খুলেছি ওর পিলপিলি ভাড়া দেওয়ার জন্যে, খুলে রাখিস কাজে আসবে। তোর পিলপিলি তোর কাছেই রাখ, তোর পিলপিলি কাউকে লাগবে না, কেউ দরকার নাই, কাউরই দরকার নাই। মানে সোশ্যাল মিডিয়ায় যা মনে উল্টোপাল্টা বকে দিয়ে গেল। তাই এই বন্ধুরা ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা সিরিয়াসলি মাইন্ডে নেওয়ার দরকার নেই, আর নেওয়ার ইচ্ছা হলে সে নিতে পারো, কোনো চাপ নাই। তা ভিডিওটা শুধুমাত্র বিনোদনের জন্য, ভিডিওটা কোনো কাউকে আঘাত করার জন্য নয়। তাই চলো এইটুকুই, আবার পরে নতুন একটা ভিডিও নিয়ে দেখা হবে।